দুই বালক মার কাছ থেকে বিদায় নিয়ে মসজিদে নববীর সামনে হাজির হয়ে গেল। আল্লাহর নবী ঘোষণা দিলেন, কারা কারা যুদ্ধে যেতে চাও লাইনে দাঁড়াও, একজন একজন করে আমি পরীক্ষা করব, একজন একজন করে যাচাই বাছাই করে আমি অনুমতি দেব। সাহাবীরা লাইনে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী একজন একজন করে তিনি যাচাই বাছাই করবেন। জিহাদে যাবার লাইন মসজিদে নববীর সামনে দাঁড়ালো। ওই লাইনে ছোট্ট দুই বালক মুআজ আর মুআওয়াজ, দুই ভাই, তারাও লাইনে দাঁড়ায় গেল। পাউ কি দিয়া রাখলো? বড়দের লাইনে দুই বালক নিজেদেরকে একটু বড় বুঝানোর জন্য পায়ে উকি দিয়া রাখলো। আল্লাহর নবী একজন একজন করে যাচাই বাছাই করে করে যখন দুই বালকের সামনে এসে হাজির, নবী জিজ্ঞেস করতেছেন, বাবা এটা তোমরা করলা কি, এখানে কেন দাঁড়াইছো? এটা তো খেলার মাঠে যাওয়ার কোনো লাইন নয় বাবা, এটা জিহাদের ময়দানে যাওয়ার লাইন। এ বাবা এখানে কেন দাঁড়াইলা? তখন দুই বালক বলতেছে, নবী গো, আমরা ভালো করে জানি গো নবী, এটা খেলাধুলার মাঠে যাবার কোনো লাইন নয়, এটা জিহাদের মাঠে যাবার লাইন। আল্লাহর নবী বলে, বাবা জানো যদি তাহলে তাও কি জানো জিহাদের ময়দান বড় খতরনাক, হয় নিজের কল্লা দিতে হয় নতুবা দুশ্মনের কল্লা আনতে হয়, তাহলে তোমরা কেন দাঁড়াইলা? দুই বালক বলতেছে, মায়ার নবী, আমরা ভালো করে জানি আমরা দুশ্মনের কল্লা আনতে পারবো না। ওগো নবীজি, আমাদের মাও একই প্রশ্ন করেছেন, মাকে যেই জবাব দিয়েছি সেই জবাব আপনাকেও দেব। আমরা এতিম, আমাদের বাবা নাই। আজ যদি আমাদের বাবা দুনিয়ায় জীবিত থাকতেন তাহলে আপনার সাথে যুদ্ধে যাইতেন। খেলার মাঠে বন্ধুদের সাথে ছিলাম, আওয়াজ পেয়েছি আপনি যুদ্ধের ময়দানে যাবেন, বন্ধুদের সাথে খেলাধুলা বাদ দিয়া মায়ের কাছে দৌড় দিলাম অনুমতি নেওয়ার জন্য। মা জিজ্ঞেস করে, বাবা যুদ্ধে যায় করবা কি? ওগো নবীজি, আমরা বলেছি যদিও দুশ্মনের কল্লা কাটতে পারবো না, কিন্তু দুশ্মন যখন আমার নবীর দিকে তীর মারবে, আমরা দোনো ভাই নবীর সামনে দাঁড়ায়া নিজের কলিজা দিয়া তীরগুলা ফিরাবো, কলিজা ছিদ্র হয়ে যায় যাক, জীবন চলে যাবে যা, কোনো বাধা নাই, কিন্তু তবু আমার নবীর গায়ে কোনো তীর লাগতে দেব না। আল্লাহর নবী কথা শোনা মাত্রই আসমানের দিকে চোখটা উঠে নবী চোখের পানি জোড়ায় কান্দে আর বলতেছেন, মালিক তুমি আনসারদের উপর রহম করো। আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী সাহাবায়ে কেরামদেরকে বলেন, সাহাবীরা এবার তোমরা বলো তো দেখি, দেখছো দুইটা বালকের কি পরিমাণ জজবা, কি পরিমাণ তাদের জজবা, নবীর প্রতি দ্বীনের প্রতি কি পরিমাণ ভালোবাসা, কি পরিমাণ মহব্বত। নবী এবার ডাক দিয়া বলেন, বাড়িতে কে আছে বাবা? কয় মা, একমাত্র মা। আল্লাহর নবী বলেন, মায়ের খেদমত করো, বড় হলে পরে আমি নবী তোমাদের যুদ্ধে নেব। আমি আল্লাহর কাছে দোয়া করি মালিক যেন তোমাদের লম্বা হায়াত দে, বড় হওয়ার পরে যেন আমি নবীর সাথে যুদ্ধে যাইতে পারো। দুনো ভাই হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। না গো নবী না, আমাদেরকে ফেরত দিয়েন না, আমাদের মা আমাদেরকে বিদায় দেওয়ার সময় জীবনের জন্য বিদায় দিয়ে দিছেন, চিরতরে বিদায় দিয়ে দিচ্ছেন। আর মা আল্লাহর কাছে হাত উঠে কইছে, মালিক হাসরের মাঠে তোমার সামনে দুইজন শহীদের মা হইয়া পরিচয় দিতে চায়। দ্বীনের নবী, মায়ার নবী, নবীর যুগের একজন মহিলার প্রতি কি পরিমাণ নবী এবং ইসলামের ধর্মের দরদ আল্লাহর নবী তা দেখলেন, শুনলেন। আল্লাহর কাছে আবারও আনসার মহিলাদের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। এইবার নবী বলতেছেন, বাবা দুজন যদি চলে যাও তাহলে মা একা হয়ে যাবে, চলবে মা কাকে নিয়ে? বড়জনকে নবী বলতেছেন, তুমি যুদ্ধে যাবা ঠিক আছে, তোমাকে অনুমতি দিলাম, কিন্তু ছোটজনকে নবী বলতেছেন, বাবা তুমি বাড়িতে চলে যাও, যায় মায়ের খেদমত করো, বড় হলে পরে আমি নবী যুদ্ধে নেব। আর মনে রেখো, মায়ের খেদমত, মায়ের সেবা আল্লাহর রাস্তায় জিহাদের চেয়ে কম সওয়াব নয়। এটাও বহুত বড় জিহাদ, এতেও আল্লাহ বহুত খুশি হয়। যাও মার সেবা করো, বড় হলে পরে আমি নবী তোমাকে যুদ্ধে নেব। এই কথা বলা মাত্রই ছোট ভাই হাউমাউ করে কাঁদতে লাগলো আর বলতেছে, নবী গো, আমাকে আপনি একা ফেরত দিয়েন না গো নবী। আমাকে যদি আপনি একা ফেরত দেন তাহলে আমার আম্মা বলবে আমার বড় সন্তানকে আল্লাহ কবুল করেছে, তোরে কবুল করে নাই। আমি কোনো জবাব দিতে পারবো না, কারণ দুজনকে মা একসাথে বিদায় দিয়েছেন। অতএব আপনি যদি ভাইয়াকে রাখেন, আমাকে আপনি ছেড়ে দেন, তাহলে মার কাছে জবাব দেওয়ার মতো আমার কিছু থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদিও আমি বয়সে ছোট গো নবী, কিন্তু আমার ভাইয়ার চেয়ে আমার শক্তি গায়ে বেশি। জিহাদের ময়দানে শক্তির বেশি প্রয়োজন, শক্তির বেশি প্রয়োজন। অতএব নবী গো, আপনি আমাকে অনুমতি দেন। আর যদি আপনার সন্দেহ হয় তাহলে ভাইয়ার সাথে আমার কুস্তি লাগায়া দেন। আমি যদি কুস্তিতে হেরে যাই আমাকে নিয়েন না, আর যদি আমি কুস্তিতে জিতে যাই তাহলে আমাকেও অনুমতি দিয়েন। নবী গো, যদি সন্দেহ হয় কুস্তি লাগায়া দেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের দিকে নবী তাকায় বলে, সাহাবীরা রে, একটু দেখো না কি কয় বালকটা, কি কয় একটু দেখো। সাহাবীরা বলতেছে, নবী গো কুস্তি লাগায় দেন, আমরা একটু দেখি কার শক্তি বেশি। আল্লাহর নবী বললেন, তাহলে ঠিক আছে, তোমরা কুস্তি লাগো। দুনো ভাই কুস্তি লাগার জন্য প্রস্তুত, শক্তি পরীক্ষার জন্য তারা প্রতিযোগিতায় নামলো। কোথায় যাবার জন্য? কই দুনিয়ার কোনো রঙ্গমঞ্চে নয়, দুনিয়ার কোনো রঙ্গমঞ্চে যাবার জন্য প্রতিযোগিতা নয়, প্রতিযোগিতা চলছে কার আগে কে নিজের গলার কল্লা দিতে পারবে, কার আগে কে জিহাদের ময়দানে নিজের কল্লা দিতে পারে, এই দুশ্মনের সামনে নিজের জীবন দিতে পারে, এই প্রতিযোগিতা চলছে। মায়ার নবী রহমতের নবী বলেন, ঠিক আছে কুস্তি লাগ। অনুমতি দিয়া যখন নবীজি দুজনকে জায়গা করে দিলেন, সাহাবায়ে কেরাম একটু দূরে দাঁড়িয়ে তারা দেখতেছেন। ওই অবস্থায় ছোট ভাই বড় ভাইয়ের কানে কানে কি যেন বলল। কি বলছে? বলছে, ভাইয়া তুমি তো অনুমতি পাইয়েই গেছো, তুমি তো অনুমতি পাইয়েই গেছো, আমারই একটু সুযোগ করে দিও।
বড় ভাই বলতেছে, ইশারা দিয়ে তুই চিন্তা করবি না, দুই ভাই বের হয়েছে একসাথে, যাব একসাথে, আমি তোরে ছাড়া যাব না। কুস্তি লাগলো ঠিক, কিন্তু বড় ভাই শক্তি দেখায় না, আর ছোট ভাই ধপাস করে বড় ভাইকে মাটিতে ফালাইয়া দিল। তারপরে বুকের উপরে ওইটা বলতেছে, নবী গো, এই যে দেখেন আমার গায়ে শক্তি বেশি, আমার গায়ে শক্তি বেশি। এই বইলা যখন হাত ঝুঁকি দেয়, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবী ডাক দিয়া দৌড়ে কাছে আসলেন। আইসা দনু ভাইয়ের হাত ধরে নবী উঁচু করলেন, আর নবী বলতেছেন, সাহাবীরা রে, তোমরা কিছু বুঝছো নি কেমনে কি হইছে? সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা সব বুঝে গেছি গো নবী, কুস্তি লাগার আগেই কুস্তির ফলাফল বের হয়ে গেছে, কে জিতবে কে হারবে কুস্তি লাগার আগেই সেই ফলাফল বের হয়ে গেছে। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, না না, দোনোজনকে অনুমতি দেওয়া লাগবে গো নবী, দোনোজনকেই অনুমতি দিয়ে দেন। আল্লাহর নবী এবার দোনোজনকে অনুমতি দিয়ে দিলেন। বদরের ময়দানে চলছে দুই ছোট্ট বালক, আপন দুই ভাই মুআজ আর মুআওয়াজ, দশ বছর বারো বছরের দুই বালক। এবার শুনুন কাহিনী, এই দুই বালক বদরের ময়দানে কি কাণ্ড ঘটায়। আরে আল্লাহর গোলাম, এ যুবক খেয়াল করে শোনো, ওই ছোট্ট দুই বালক বদরের ময়দানে কি কাণ্ডটা ঘটাইল, ইতিহাসের পাতায় স্মরণীয়, হাদিসের কিতাবে স্মরণীয় হয়ে রইল। ভাইয়েরা, সতেরোই রমজান সকালবেলা যুদ্ধ শুরু হবে, রাতের বেলা মায়ার নবী কান্দেন, আসমানের দিকে হাত উঠে বলে, মালিক, আগামীকালকের যুদ্ধের যারা ফয়সালা হবে, এই জমিনে তোমার গোলামি চলবে কি চলবে না গো আল্লাহ? এই জমিনে তোমার গোলামি চলবে কি চলবে না ফয়সালা হবে। অল্প কয়জন আমার সাহাবী নিয়া বদরে এসেছি, আল্লাহ তুমি তো পারো, সব পারো, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই। এশার নামাজের পর নবী তাবুতে কান্দেন, কেউ নবী তাবুতে ঢুকতে পারে না। আবু বকর সিদ্দিক রাত বারোটা বাজে তাবুতে ঢুকলেন, ঢুইকে দেখেন আমার মায়ার নবীর চোখ থেকে দরদর করে অশ্রু ঝরে, হাত দুইটা উপরে উঠানো আর বলতেছে, মালিক, মালিক সাহায্য চাই, সাহায্য চাই। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস। এইভাবে নবী কাঁদতেছেন। দুইটা বাজে আবু বকর সিদ্দিক নবীর তাবুতে ঢুকলেন, তখনও নবীজি কান্দেন, হাত দুইটা উপরে। এইবার তাহাজ্জুদের সময় তিনটা বাজে আবু বকর সিদ্দিক যে তাবুতে ঢুকলেন, তখন দেখেন আমার নবী হাত দুইটা উপরে, চোখের পানি ঝরে। আল্লাহ পাক জিব্রাইলকে পাঠাইয়া দিছে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, আমার বন্ধু এত লম্বা দোয়া করে কান্দে, এ জিব্রাইল তাড়াতাড়ি যাও, জয়া বন্ধুকে বলো, সুসংবাদ দাও। জিব্রাইল আমিন আইসা বলতেছে, নবী গো, ওগো নবীজি, হাত মোবারক নামান, কান্না বন্ধ করুন, আপনার কান্না দেখলে আরো সইতে পারে না, আপনার কান্না দেখলে আমি জিব্রাইল সইতে পারি না, আপনার চোখে পানি দেখলে মিকাইল সইতে পারে না। ওগো নবীজি কান্না থামান, আগামীকাল বদরের যুদ্ধে আমি জিব্রাইল নিজে হাজির থাকব, ফেরেশতাদের কমান্ডার হব আমি জিব্রাইল। এক হাজার, তিন হাজার, পাঁচ হাজার ফেরেশতা নিয়ে আমি জিব্রাইল বদরে থাকব, কোনো টেনশন নাই, কোনো ভয় নাই। নবী গো, আগামীকালকের যুদ্ধে আল্লাহ জানায় দিছেন আপনার এবং আপনার সাহাবীদের বিজয় হবে। বদরের যুদ্ধে জিব্রাইল আমিন পাঁচ হাজার ফেরেশতা নিয়ে হাজির, জিব্রাইল নিজে কমান্ডার। এইদিকে ভাইয়েরা ঘটনা ঘটল কি শুনেন, আবু জাহেল আগে ভাগেই যায় ভালো জায়গা দখল করে নিল, উঁচু জায়গা দখল করে নিল। আবার তাদের পায়ের নিচে মাটি, জায়গা পেয়েছে উঁচু, উঁচা থেকে নিচুতে মারতে সুবিধা, অতএব সুবিধাজনক জায়গায় আবু জাহেল এবং তার সাঙ্গপাঙ্গরা আল্লাহর নবী যেখানে জায়গা নিয়েছেন ওই জায়গাটা ছিল সমতল নিচু জায়গা। নবী আর সাহাবীদের পায়ের নিচে ছিল বালু, হাঁটা চলা করাও বড় কষ্টকর, অতএব যুদ্ধ করাও কষ্ট হবে। ওই অবস্থায় সকালবেলা মায়ার নবী রহমতের নবী যুদ্ধে যাবেন, এর আগে আল্লাহর গাইবী মদুদ শুরু হয়ে গেল, মুষলধারে বৃষ্টি, এমন বৃষ্টি আল্লাহ পাক নাজিল করলেন, ওই মুষলধারে বৃষ্টির কারণে যুদ্ধের পরিবেশ মুসলমানের পক্ষে চলে আসলো, দুশ্মনের বিপক্ষে চলে গেল। বলে কেমনে? বৃষ্টির কারণে উঁচা জায়গার মাটি হয়ে গেল পিছলা, এত পিছলা হয়ে গেল, এত পিচ্ছিল, পা রাখা কষ্টকর, মারবে তো পরে, আগে পা তো সামলাইতে হবে। এখন তো আবু জাহেল তার সাঙ্গ পাঙ্গরা দেখে হায় হায় হলকে বৃষ্টির কারণে তাদের উঁচু জায়গার মাটি পিচ্ছিল হয়ে গেছে, পা সামলাইতে পারে না। আর এই দিকে আল্লাহর নবী সাহাবী এবং সাহাবীদের পায়ের নিচে ছিল বালু, বৃষ্টির পানিতে বালু হয়ে গেল আরামদায়ক, আরামদায়ক, চলতে বড় সুবিধা। এক বৃষ্টির দ্বারা যুদ্ধের পরিবেশ আল্লাহ পাক মুসলমানদের পক্ষে নিয়ে নিলেন, পক্ষে দিয়ে দিলেন। ওই ছোট্ট দুই বালক বদরের ময়দানে যাওয়ার আগেই তারা একজন আরেকজন রে কই, ভাইয়া আমরা তো ছোট্ট, বড় কোনো কাম করতে পারবো না, আমরা ছোট্ট মানুষ, এত বড় টার্গেট লইয়াও কোনো লাভ নাই, একটা টার্গেট লও, একটা একটা টার্গেট লও, একজনকে টার্গেট লও, একজনকে টার্গেট বানাও। বড় ভাই কয়, বল কারে তুই টার্গেট নিবি? ছোট ভাই কয়, ভাইয়া আমার তো মন বলে আজকে শুনেছি বদরের ময়দানে আমার নবীর চির দুশ্মন আবু জাহেল, ওই বদরের ময়দানে নাকি আবু জাহেল হাজির হয়েছে। আমার মন বলে আমরা দুই ভাই আজকে আবু জাহেলকে টার্গেট নিব। বড় ভাই কয় আমিও রাজি আছি, আল্লাহু আকবার। বড় ভাই কয় আমিও রাজি আছি। ছোট ভাই কয় আবু জাহেললে টার্গেট লই, আবু জাহেললে টার্গেট বানাই। ভাইরা বন্ধুরা, একজন আরেকজনকে কই, ভাইয়া শুনেছি ওই বেঈমান আমার নবীর গায়ে আঘাত করেছে, আমার নবীর মাথা থেকে রক্ত জড়াইছে। মায়ার নবী ছয় হাজার বার আবু জাহেলকে দিনের দাওয়াত দিয়েছেন, এক দুইবার নয় রে যুবক, এক দুইবার নয়, ছয় হাজার বার আল্লাহর নবী তারে দিনের দাওয়াত দিয়েছেন। এই আবু জাহেল বদরের ময়দানে টার্গেট লইল দুইটা ছোট্ট বালক, দশ বছর বারো বছরের দুই ভাই। নবীর সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বদরের ময়দানে যাইয়া তারা ডাক দিয়া কয়, ইয়া আম্মি আরিনি আবা জাহেল, চাচা জান আবু জাহেল কোনটা একটু দেখা দেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, এ বেটা তোমরা আবু জাহেলরে দিয়া কি করবা?
দুই ভাই কই, চাচা যান, আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা ছোট্ট মানুষ, বেশি কাম করতে পারবো না, বেশি টার্গেটও নিতে পারবো না, টার্গেট আমরা দিব একজন। দুনু ভাই আমরা একমত, টার্গেট আজকে আমাদের আবু জাহেল। হয় বদরের ময়দানে আমরা জীবিত থাকবো, নতুবা আবু জাহেল জিন্দা থাকবে। ওই যে দেখো ঘোড়ার পিঠে সওয়ার, বড় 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 ধমকি দিচ্ছে, আওয়াজ দিচ্ছে, শাউট করছে। ওর নামই হলো আবু জাহেল। ফাঁকে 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 দুনো ভাই কোন রকম আবু জাহেলের ঘোড়ার কাছে যায় হাজির। এক ভাইয়ের হাতে, দুনো ভাইয়ের হাতে খেজুরের ডাল। এক ভাই খেজুরের ডাল দিয়া আবু জাহেলের ঘোড়ার পায়ে মারলেন। সাথে সাথে আল্লাহ পাক খেজুরের ডালটাকে তলোয়ার বানায় দিলেন। পা কেটে গেল, আবু জাহেল দপাস দিয়া মাটিতে পড়ে গেল। আরেক ভাইয়ের হাতে ছিল আরেকটা খেজুরের ডাল, উনিও আর দেরি নাই, আল্লাহু আকবার বইলা আবু জাহেলের বুকে বসায় দিলেন। ওই ডালটারও তলোয়ার বানায় দিছেন আল্লাহ। মুহূর্তের ভিতরে আবু জাহেল খতম। এইদিকে ভাইয়েরা বন্ধুরা, নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতেছেন, হায় হায় হায়, কি ব্যাপার, ছোট্ট দুই বালক আবু জাহেলের মতো অহংকারীর মাটিতে শোয়া দিছে। দৌড়ায় তিনি কাছে আসলেন, আবু জাহেলের বুকের উপরে বৈশা বলতেছেন, একটু বল তো দেখি, কে তোকে খতম করেছে, কে খতম করেছে জানোসনি? বহু অহংকারী দেখাইছিলা দুনিয়ায়, অহংকার অহংকার, আল কিবরিয়া উরিদাই, অহংকার শুধু আমার আল্লাহর পোশাক, আল্লাহর পোশাক। এই পোশাক নিয়ে কেউ টানাটানি করবা না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষে অহংকার করা শুধু সাজে, মানুষের পক্ষে অহংকার করা সাজে না। নবীর সাহাবী বলতেছে, দেখ অহংকারীর পতন আল্লাহ কিভাবে ঘটায়। আমার মতো কোন বীর বাহাদুর তোরে খতম করে নাই রে, তোরে খতম করেছে ওই ছোট্ট দুইটা বালক। ওই যে দেখ দাঁড়ায় আছে ছোট্ট দুইটা বালক। ভাইরা বন্ধুরা, এবার আবু জাহাল কয়, তুই আমাকে এখন কি করবি? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি তোর কল্লা কাটবো, কল্লা কেটেই কল্লা নবীর দরবারে নিয়ে যাব। আবু জাহেল মাটি থেকে পইরা জান যায় জান যায় ওই অবস্থায় কয়, আমার কল্লাটা যখন কাটবি গুড়িতে লাগায়া কাটবি, একদম চামড়াতে লাগায়া, দেহের সাথে লাগায়া কাটবি, যেন আমার কল্লা দেখতে বড় দেখা যায়, মাথাটা দেখতে যেন বড় দেখা যায়, যে ওই দেখে আমার মাথা দেখে যেন চিনে ফেলে এটা নেতার মাথা।
একটু বড় করে কাটবি। নাউজুবিল্লাহ মিন জালিক। মৌতের সময়ও অহংকার যায় না, মৌতের সময়ও অহংকার যায় না। আব্দুল্লাহ ইবনে মাসউদ গুড়িতে লাগায়া কল্লাটা কাটলেন, যেভাবে চাইছিল এইভাবেই কল্লাটা কাটলেন। এরপরে কানের এই পাশ দিয়ে তিনি তলোয়ার ঢুকাইলেন, ওই পাশ দিয়ে তলোয়ার বের করলেন। তলোয়ারের আগায় তলোয়ারের মাথার মধ্যে আবু জাহেলের কল্লা লইয়া আল্লাহর নবীর দরবারে আইসা বলতেছেন, নবী গ, নেন গো নবী, আবু জাহেলের মাথা নেন। আল্লাহর নবী দেখে বলতেছেন, হাদা রাসু আদুই ওয়া আদুইল্লাহ, এটা মানুষের কোনো মাথা নয়, এটা আল্লাহ এবং তার রসুলের দুশ্মনের মাথা।